দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে, মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা, আর কিছু চাই না। দিলের মাঝে এই বাসনা, আর কিছু চাই না। একবার তুমি নিও আমায় শাহে Medina. Medina, Medina, ও Medina, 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 ও Medina, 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 ও Medina, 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 ও
মদিনা, মদিনা।
তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যায়। তোমার লাগি কান্দে পরাণ, তোমার লাগি কান্দে পরাণ, মন যে মানে না। একবার আমাকে নিও দয়াল কাবা Medina, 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 ও Medina, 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 ও Medina, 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 ও Medina, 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 ও
মদিনা, মদিনা।
কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল করো গো প্রভু আমার মনের বাসনা। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল করো গো প্রভু আমার মনের বাসনা। তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, ও হে রব্বানা, একবার আমাকে নিও দয়াল কাবা Medina, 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 ও Medina, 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 ও Medina, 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 ও Medina, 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 Medina.